নমস্কার বন্ধুরা, হুইল অফ ফরচুন ট্যারো রিডিংয়ে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন দেখব তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস, তোমাকে নিয়ে এবং এই সম্পর্ককে নিয়ে তিনি এখন কি ভাবছেন সেটাই দেখব এই রিডিংয়ের মাধ্যমে। চলো শুরু করছি আজকের reading. Please universe, angel, please guide করো, প্লিজ আমাকে হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের কারেন্ট ফিলিংস, আমার ভিউয়ার্সকে নিয়ে তিনি এখন কি ভাবছেন, আমার ভিউয়ার্সের পার্টনারের current feelings. The Emperor, Queen of Pentacles, the Moon, Ace of Pentacles. Bottom of the ডেকে আছে ফোর অফ পেন্টাকেলস। প্রথমত তিনি তোমার সঙ্গে সম্পর্ককে স্টেবল করতে চাইছেন। তিনি কোনো সলিড অফার তোমাকে দিতে চান এবং সম্পর্ককে তিনি স্টেবল করতে চান তোমার সাথে। এখানে থার্ড পার্টি সিচুয়েশান আছে, থার্ড পার্টির কারণেই তোমাদের সম্পর্কে গ্রহণ লেগেছে, কিন্তু তিনি তোমাকে ভুলতে পারছেন না এবং তোমার সাথে তিনি চাইছেন সম্পর্ককে ব্যালেন্স করতে। তিনি তোমার সঙ্গে সম্পর্কে বৃদ্ধি আনতে চাইছেন এবং তোমাকে দেখছেন তুমি ভীষণ গ্রাউন্ডেড এবং তুমি যেমন নিজের খেয়াল রাখো তেমনি তুমি পরিবারেরও খেয়াল রাখো এবং তুমি স্বনির্ভর এবং স্বাধীনচেতা। তুমি নিজে রোজগার করো, তুমি যাকে যোগ্য মনে করবে তাকে তুমি প্রোভাইডও করতে পারো, এটা তিনি মনে করেন। তিনি তোমার রেসপন্সিবিলিটি নিতে চান, তোমাকে তিনি প্রোটেক্ট করতে চান এবং তিনি একজন ইগোইস্টিক পারসন, সহজে মাথা নত করতে চাইছেন না, কিন্তু চান তোমার রেসপন্সিবিলিটি নিতে। তিনি তোমাকে কিছুতেই ছাড়তে চান না, তিনি তোমাকে প্রোটেক্ট করতে চান, গোপন করে রাখতে চান। যেভাবেই হোক তিনি তোমার মনকে জয় করে নিতে চাইছেন। তিনি এই সম্পর্কে ভিক্টরি চাইছেন, সাকসেস চাইছেন। তিনি তোমার প্রতি অবসেসড, প্রবল ফিজিক্যাল অ্যাট্রাকশনও তিনি তোমার প্রতি ফিল করছেন।
এবং তিনি আত্মবিশ্বাসী যে তিনি এই সম্পর্কে ঠিক একদিন ব্যালেন্স আনবেন, এই সম্পর্কে ব্যালেন্স আসবে, এটা তিনি মনে করছেন। থ্রি অফ সোর্ডস, এখানে থার্ড পার্টি সিচুয়েশান আছে, আগেই বলেছি। থার্ড পার্টির কারণে ইনি তোমার হার্ট ব্রেক করেছিলেন। বর্তমানে এই মানুষটি তোমার সাথে ব্যালেন্স করতে চাইছে সম্পর্কে, ইকুয়াল গিভ অ্যান্ড টেক আনতে চাইছেন এই সম্পর্কে। তিনি তোমার প্রতি ন্যায় করতে চান। তিনি এখন তার কর্মের ফল ভোগ করছেন, যার কারণে তিনি হ্যাংম্যান সিচুয়েশানে আছেন। তিনি থার্ড পার্টি সিচুয়েশান থেকে বেরোতে চাইছেন। তিনি সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন। তিনি চাইছেন যে সম্পর্কটা তোমার সাথে তার এন্ড হয়ে গেছে, সেই সম্পর্কে যেন রিবার্থ আসে। তিনি পুনরায় এ সম্পর্কটা আবার শুরু করতে চাইছেন। তিনি মনে করেন এই সম্পর্কে কাজ করলে সম্পর্কটা এগোবে এবং তিনি এই সম্পর্কের ওপর কাজ করতে চাইছেন সম্পর্কটাকে স্টেবল করার জন্য। একটা সময় এই মানুষটি তোমাকে ছেড়ে এই সম্পর্ক থেকে বেরিয়ে গেছিল, তিনি আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন। তিনি মনে করেন এটা তোমাদের সোলমেট কানেকশন, এই সম্পর্কটা তোমাদের বহুদিনের, হয়তো ছোটোবেলায় বন্ধুত্বও হতে পারে। তিনি তোমাকে মিস করছেন এবং আবার তোমার কাছে ফিরে আসতে চাইছেন। তিনি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন যে তিনি থার্ড পার্টি সিচুয়েশান থেকে বেরোবেন এবং তোমার দিকে তিনি আসবেন, কারণ তিনি মনে করেন তুমি তার পৃথিবী। তোমার সঙ্গে তিনি সম্পর্ককে ব্যালেন্স করতে চাইছেন। তিনি মনে করছেন এই সম্পর্কে এফোর্ট দিলে সম্পর্কটা এগোবে এবং তিনি আশাবাদী একদিন এই সম্পর্কে ব্যালেন্স আসবে। এবং তোমাকে তিনি মনে করেন তুমি একজন স্টার, তোমাকে পাওয়াটা তার কাছে যেন একটা স্বপ্ন পূরণের মতন। নিউ বিগিনিং তিনি তোমার সাথে করতে চাইছেন, নতুন করে আবার সম্পর্কটা শুরু করতে চাইছেন। তুমি তার জীবনে নেই এটা ভেবে তিনি ভীষণ মানসিক কষ্টের মধ্যে আছেন। তোমার সাথে তার সম্পর্কটা নষ্ট হয়ে গেছে থার্ড পার্টির কারণে, সেটা তিনি মেনে নিতে পারছেন না।
তিনি ভাবছেন এটা তারই ভুল, তার দোষেই আজ তিনি তোমাকে হারিয়ে ফেলেছেন এবং তার জন্য তিনি রিগ্রেট করছেন। তিনি হাইলি তোমার প্রতি অ্যাট্রাক্টেড, চাইছেন এ সম্পর্কে অ্যাকশান নিতে। তিনি ভাবনা চিন্তা করছেন এবং সঠিক সময়ের জন্য অপেক্ষা করছেন। তিনি এ সম্পর্কে তোমার সাথে সাকসেস চাইছেন, ক্লারিটি দিতে চান তোমাকে তিনি। তিনি মনে করেন তুমিই তার খুশি, আনন্দ এবং তোমার সাথেই তিনি আনন্দে খুশিতে থাকতে চাইছেন। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস তোমাকে নিয়ে। এবার দেখছি তার নেক্সট অ্যাকশান কি হতে পারে। Please universe, angel, please guide করো, হেল্প করো, দেখাও আমার ভিউয়ার্সের পার্টনারের নেক্সট অ্যাকশান কি হতে পারে। আমার ভিউয়ার্সের পার্টনারের next action. Temperance, the World, Knight of Wands, bottom of the ডেকে আছে জাস্টিস। তিনি নিজেকে হিল করে এই সম্পর্কে ব্যালেন্স আনবেন, এটা তার নেক্সট অ্যাকশান। তিনি কোনো একটা সাইকেল এন্ড করে তিনি তোমার সাথে নিউ সাইকেল আবার শুরু করবেন, তার নেক্সট অ্যাকশান এটা। প্রবল আকর্ষণ তিনি তোমার প্রতি ফিল করছেন এবং খুব দ্রুতই তিনি তোমার কাছে আবার ফিরে আসবেন। তিনি তোমাকে জাস্টিস দেবেন, জাস্টিস করবেন তিনি তোমার প্রতি। এই সম্পর্কে তিনি ব্যালেন্স আনবেন, এটাই তার নেক্সট অ্যাকশান। তো বন্ধুরা, এটাই ছিল তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস এবং নেক্সট অ্যাকশান। এনার্জি খুব ভালো আছে, চাইলে তুমি এনার্জিকে ক্লেম করতে পারো। আর রিডিং যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরবর্তী রিডিংয়ে। ততক্ষণে তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। Thank you universe, thank you my all viewers, thank you.